আমরা যাদেরকে মনে করতাম যে কওমি মাদ্রাসায় পড়াশোনা করলে এরা কাওয়ায়েদ সম্পর্কে মনে হয় একটু ভালো জানেন, অভিধান সম্পর্কে ভালো জ্ঞান আছে, আমরা এমনটি মনে করতাম। এরা দুইটি জায়গায় ফেল করলো। একটি হলো মিলাদ শব্দটিকে কেন্দ্র করে। অবাক লাগে, এরা যদি তিরমিজি শরীফটি পড়তো, আমার কাছে এই তিরমিজি কিতাবটি আছে, দ্বিতীয় খণ্ড দুশো তিন পৃষ্ঠা। এটা ফুলতলি সাহেব কেবলা লেখেন নাই, এটা সারসিনা দরবার থেকে লেখা হয় নাই। এই কিতাবটি লিখেছেন আবু ঈসা মুহাম্মদ আত-তিরমিজি। আজ থেকে প্রায় বারোশো বছর আগের লেখা কিতাব ইমাম তিরমিজির ব্যাপারে, যিনি ইমাম বুখারীর ছাত্র, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল বুখারীর ছাত্র, এমন জাহিল এবং ফাতিন ছাত্র। মুহাদ্দিসিন কেরাম বলেছেন, এই তিরমিজি যেই ক্লাসে পড়ানো হয় ওই জায়গায় কেমন যেন নূর নবী, হায়াতুন নবী নিজে সেই মজলিসে এসে কেমন যেন উপস্থিত হয়ে দরদ দিচ্ছেন। আল্লাহু আকবার। এমন একখানি কিতাব, তার দ্বিতীয় খণ্ডের দুইশো তিন পৃষ্ঠার মধ্যে বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বাব কায়েম করেছেন ইমাম তিরমিজি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধীবৃন্দ, সুন্নি ঘরানার যাদেরকে আলেম বলা হয় বা আলেম হিসেবে গণনা করা হয় তাদের মধ্য থেকে মুফতি উসমান গনি সালেহী সাহেব হচ্ছেন প্রথম সারির আলেম। ঈদে মিলাদুন্নবী এটা প্রমাণ করতে গিয়ে তিরমিজি শরীফ থেকে একটা দলিল পেশ করলেন। আপনারা দেখছেন ওনার বক্তব্যের আগে উনি কিন্তু এই কথা বলেছেন যে আমি মনে করতাম যারা কওমিয়া মাদ্রাসায় পড়ে তারা কাওয়ায়েত সম্পর্কে অর্থাৎ আরবি গ্রামার সম্পর্কে ভালো জানে, কিন্তু তারা দুইটি জায়গায় মিস্টেক করেছে। এটা দেখাতে গিয়ে তিনি ঈদে মিলাদুন্নবী প্রমাণ করার জন্য তিরমিজি শরীফ দেখালেন এবং বললেন এটা ফুলতলির কিতাব না, এটা সরসিনার কিতাব না, বরং এটা কওমি মাদ্রাসায় পড়ানো হয় এমন একটা কিতাব, সেই কিতাব থেকে আমি আজকে ঈদে মিলাদুন্নবী প্রমাণ করব। উনি কিন্তু বিষয়টা এভাবে বলছেন। হ্যাঁ, তারপর উনি কিতাব বের করলেন, বের করে পৃষ্ঠা নাম্বার সহ বলে তিনি কি বললেন যে ইমাম তিরমিজি এই কিতাবের মধ্যে একটা বাব কায়েম করেছেন আলাদা, অর্থাৎ একটা অধ্যায় কায়েম করেছেন, যে অধ্যায়ের নাম হচ্ছে বাবু মাজা ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেন এখানে উসমান গনি সালেহী সাহেব কত বড় একটা প্রতারণা করলেন সাধারণ মানুষদের সাথে। উনি বক্তব্যের সময় বললেন যে ঈদে মিলাদুন্নবীর কথা স্বয়ং তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজি এনেছেন এবং এই নামে একটা বাব কায়েম করেছেন, কিন্তু যখন তিনি এই কিতাব থেকে বাবটা পড়লেন যে বাবের মধ্যে কিন্তু ঈদ শব্দের উল্লেখ নেই, এখানে আছে বাবু মাজা ফি মাউলুদিন নবী আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ মিলাদুন্নবীর কথা তিরমিজি শরীফের মধ্যে আছে, ঈদের কথা নাই। কিন্তু উনি প্রমাণ করতে চাইলেন যে তিরমিজি শরীফে ঈদের কথা আছে। আমরা অবাক হই যখন তারা এত বড় বড় উম্মতের সাথে এত বড় বড় প্রতারণা করে থাকেন, যেখানে ঈদের কথা কোনো হাদিসের কিতাবেই নেই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের কোনো বক্তব্যের মধ্যেও ঈদের কথা পাওয়া যায় না, আছে মিলাদের কথা। এখন মিলাদের কথা এটা তো শুধু মুসলিম কেন, মুসলিম গায়রে মুসলিম, অর্থাৎ সব মানুষ তো এটা বিশ্বাস করে এবং মানে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম পৃথিবীতে হয়েছে, তিনি আগমন করেছেন। তিনি যদি আগমন না করতেন তাহলে আমরা নবী কোথায় পেতাম? সম্মানিত দর্শক, সুন্নি ভাইদের মধ্য থেকে কিছু ভাই আমাকে এই ভিডিওটা পাঠালেন যে এইখানে নাকি, আমি তাদেরকে প্রশ্ন করেছিলাম যে ঈদে মিলাদুন্নবী অর্থাৎ ঈদ শব্দ সহ কোনো হাদিসের কিতাব বা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের কোনো বক্তব্য আছে কিনা স্পষ্ট। তারা আমাকে এই ভিডিওটা পাঠাইছে এবং বলছে হাজারো প্রমাণ তাদের কাছে আছে। কিন্তু আমি যখন ওনার ভিডিও দেখি তখন আমি হতাশ হই, এখানে ঈদের কথা নেই। এবং আমার প্রশ্ন হচ্ছে ঈদ নিয়ে, আপনারা যে ঈদ পালন করবেন, হ্যাঁ ইসলামের যে ঈদগুলো রয়েছে দুইটা ঈদ, হ্যাঁ সেটার থেকেও এটা সেরা ঈদ। আপনি এত বড় একটা ঈদ পালন করবেন অথচ এটার পক্ষে দলিল থাকবে না কোরআন হাদিসে, সেটা তো হতেই পারে না। আমার জানার বিষয় ছিল আপনারা যে ঈদ পালন করবেন সেটা হাদিস দ্বারা বা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইনদের আমল দ্বারা প্রমাণিত কিনা, কিন্তু সেটা প্রমাণ করতে তারা চরমভাবে ব্যর্থ হয়েছেন। এবং তাদেরকে যখন জিজ্ঞেস করা হয় এই ঈদের প্রমাণ বা দলিল আছে কিনা, ইসলামে এই ঈদের কোনো প্রমাণ বা দলিল আছে কিনা, তখন তারা বলে এটার কোনো প্রমাণের প্রয়োজন নেই, এই ঈদ মানার জন্য দলিলের প্রয়োজন নেই। এটা হচ্ছে এক ধরনের বড় প্রতারণা সাধারণ মানুষদের সাথে। এজন্য আমি সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা ইসলামকে ভালো করে জানুন।